আজকে আমি দেখাবো নতুন উদ্যোক্তাদের জন্য একটি কম্বো প্যাকেজ, যেটির দাম থাকবে মাত্র 1075 টাকা। আর এই 1075 টাকায় কিন্তু আপনি মৌলিক সবগুলো জিনিস পেয়ে যাবেন যা লাগে হচ্ছে ব্লক পেইন্টিং করতে। যেমন প্রথমে দিচ্ছি আমরা এখানে 500 মিলিগ্রাম বা 500 ml এর রং, যেটা হচ্ছে রেডি করা, সম্পূর্ণ রেডি করা। এটা নিয়ে জাস্ট আপনারা সরাসরি ব্যবহার করতে পারবেন। সেই সাথে রয়েছে একটা ব্রাশ, থাকবে একটা কম্বল এবং একটা ট্রে। সেই সাথে একটা পাশ পাইট থাকবে, 5টা মিনি বোটা থাকবে, 3টা বোটা থাকবে, 2টা লেস থাকবে এবং এনকে বাইন্ডার থাকবে। রংটা যদি ভারী মনে হয় সেক্ষেত্রে পাতলা করার জন্য। তো এটাই হচ্ছে আমাদের কম্বো। চাইলে কিন্তু এটা আপনারা একটু চেঞ্জ করেও নিতে পারবেন। যদি মনে করেন আপনার এই পাশ পাটটা পছন্দ না, এই পাশ পাটটা অ্যাড করবেন, সেক্ষেত্রে আমাদের বলে দিলেই হবে, আমরা কিন্তু এই পাশ পাটটা অ্যাড করে দিতে পারবো। তারপরে মিনি বোটা এইভাবে চেঞ্জ করতে পারবেন। বোটাও কিন্তু আপনারা চাইলে ইচ্ছে মতো চেঞ্জ করে নিতে পারবেন, মানে মোট 3টা বোটা নিতে পারবেন। চাইলে কম্বরগুলোও নিতে পারবেন বা বাইরেরগুলোও নিতে পারবেন। এছাড়াও লেস যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের অনেক কালেকশন রয়েছে। আমাদের দুইটা পেজ থেকেই কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। একটা হচ্ছে রুপান্তর এবং আরেকটা হচ্ছে বাবুরহাট নরসিংদী। দুইটা পেজ থেকে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন এবং আমাদের সবগুলো প্রোডাক্টের কিন্তু আলাদা আলাদা ছবি রয়েছে, সেখান থেকে আপনারা ছবিটা চয়েস করে দিতে পারবেন। আর এই কম্বোটা আমি এত ছোট করে করে দিয়েছি কেন সেটাও বলি। নতুন উদ্যোক্তাদের হাতে দেখা যায় অনেক সময় বাজেট এত বেশি থাকে না যে এত টাকা ব্যয় করে তারা প্রথমে 4-5 হাজার টাকা বা 3-4 হাজার টাকার প্রোডাক্ট কিনবে। তাই আমি চেষ্টা করেছি রিজনেবল প্রাইসে যাতে আপনারা শুরু করতে পারেন এবং পরবর্তীতে যদি মনে করেন না আমি কাজটা ভালো পারছি, তখন তো আপনাদের কাছে অনেক টাকার প্রোডাক্ট নেওয়ার অপশন থাকছে। সো দেরি না করে প্রোডাক্ট নিতে এখনই অর্ডার করুন আমাদের যে কোনো একটি পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।